হয়তো 100 বছরের উপরে হবে ইন্তেকাল হয়েছে। আমাদের অলাদগুলা যারা আমাদের থেকে বিদায় নিয়েছে, তারা এই ওরস শরীফ পালন করে এসেছে। আমি একজন গুনাহগার, আমি একদিন ওনার কেরামত দেখেছিলাম 82 ইংরেজিতে। ওনার কবরের পাশে যখন আমি বসেছিলাম, তখন আমি ওনার ভক্ত হিসাবে, অলাদ হিসাবে শবে কদরের রাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন দেশে এবং দেশের বাইরে, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, একটি মাজার কমপ্লেক্সে চট্টগ্রাম পটিয়া 15 নং ইউনিয়ন দক্ষিণ সোনহারা হযরত শাহ সুফি আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ, তার ওরস উপলক্ষে আজকের এই পবিত্র অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমরা ঘুরে আসি তার মাজারটি, এখন দেখব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله. اللهم.
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা দেখতে পাচ্ছেন পটিয়া উপজেলাধীন 15 নং ইউনিয়ন দক্ষিণ সোনহারা হযরত শাহ সুফি আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। প্রিয় দর্শক, আমরা জানি এটা অলি আল্লাহর বাংলাদেশ। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীম ফুরকানুল হামিদে অসংখ্যবার অলি আল্লাহদের কথা পবিত্র কোরআনে লিপিবদ্ধ করেছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রিয় দর্শক, আজকে আমরা হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির ওনার আওলাদ যারা রয়েছে তাদের সাথে পরিচিত হব এবং এই মাজার সম্পর্কে কত সালে এ মাজার গঠিত হয়েছে, কত সালে এই মাজার স্থাপিত হয়েছে, হযরতে আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহ কত সালে তিনি এই এলাকায় জন্মগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো হযরতে আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহের একজন সুনামধন্য আওলাদ। তিনি এই পবিত্র মাজার শরীফকে দেখাশোনা করছেন এবং এই পবিত্র মাজার উপলক্ষে ওরসকে কেন্দ্র করে প্রতি বছর মিলাদ মাহফিলের আয়োজন করেন। ওনার সেই সুযোগ্য আওলাদ আলহাজ মোহাম্মদ আলী সাহেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা হযরত আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির আওলাদ, কিন্তু উনি এন্তেকাল কবে হয়েছে এটা আমাদের জানা নাই। আমরা কিন্তু জানি উনি আমাদের মুরব্বী, উনি অনেক দিন হয়েছে উনি এন্তেকাল করেছেন। তো আমরা প্রতি বছর বছর উরুস করি এবং আর মিলাদ ফরাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
দর্শক, এতক্ষণ আমরা হযরত আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহের সম্মানিত আওলাদের সঙ্গে কথা বললাম। আমরা আরেকজন আওলাদের সঙ্গে কথা বলবো যিনি এখানে সব সময় থাকেন, এ মাজারের তদারকি করেন। ওনার সম্মানিত আওলাদ আলহাজ মোহাম্মদ মিন্নত আলী সদাগর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা হযরত আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ওলাদ। আমরা এই আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাই আমরা বাপদাদার কাছ থেকে শুনছি, উনি বড় দোস্ত একটা আলম ছিলেন, নামি দামি একজন আলম ছিলেন। উনি হয়তো 100 বছরের উপরে হবে ইন্তেকাল হয়েছে। আমাদের ওলাদগুলা যারা আমাদের থেকে বিদায় নিয়েছে তারা এই উরুস শরীফ পালন করে এসেছে। আমি একজন গুনাহগার, আমি একদিন ওনার কেরামত দেখেছিলাম 82 ইংরেজিতে। ওনার কবরের পাশে যখন আমি বসেছিলাম তখন আমি ওনার ভক্ত হিসাবে, ওলাদ হিসাবে শবে কদরের রাত ছিল সেই দিন, আমি ওনার জিয়ারতের জন্য গিয়েছিলাম। তখন ওনার কাছে ফরিয়াদ করছিলাম আল্লাহর দরবারে, এ আশরাফ আলী শাহ, তুমি কি সত্যকারে যদি আল্লাহর অলি হও তাহলে আমাকে দেখা দাও। তখন আমি ওনার কবর থেকে একটা গোঁ গো করে একটা আওয়াজ এসেছিল, আমার কানে শুনেছি। তখন আমি একটু ভয় পেয়েছিলাম, চমকে উঠি ওখান থেকে আমি চলে এসেছি। তখন সেদিন আমি মসজিদে নামাজ পড়ার জন্য গিয়েছি। নামাজ পড়ি রাত্রে আমাদের পাশে আরেকটা মাজার আছে আমাদের এলাকায়, হযরত শিকান খলিফা শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজার শরীফ জিয়ারত করে আসার পথে বাড়িতে ফেরার সময় রাতের 2টা বাজে তাহাজ্জুদের নামাজ আদায় করে মসজিদে। তখন আমাদের বাড়ির পাশে একটা ওনার মাজারের দক্ষিণ দিকে একটা মোড় আছে, ওই মোড়ের মধ্যে আমার সামনে দেখা যায় একটা পিওর সাদা ঘোড়া।
ঘোড়ার উপরে একটা ফাগরিওয়ালা মানুষ বসিয়ে আছে, অপূর্ব সুন্দর। তখন আমি ভয় পেয়েছিলাম, ভয় পেয়ে পলাইয়ে কদ্দূর দূরে চলে গেছি। কদ্দূর দূর চলে যাওয়ার পর তখন উনি ঘোড়া নিয়ে আবার চলে গেল। আমি বুঝতে পারলাম তার মাজার শরীফে আমি সন্ধ্যাবেলায় মগরিবের নামাজ পড়ি ওই কদরের রাইতে জিয়ারত করার জন্য যখন যাই, তখন ওনার কাছে যে আমি আহ্বান রেখেছি, পরিহিত করেছি আল্লাহর দরবারে, উনি আমাকে দেখা দিয়েছে বলে আমার মনে হয়েছে। তারপর থেকে আমি ওরস শুরু করলাম জাঁকজমকভাবে, ওনার ফাতিহা শরীফ, মিলাদ শরীফ আমরা শুরু করলাম। এই পর্যন্তই আমরা করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের পরস্পর ওয়ারিশ যারা আসবে তারা এটা পালন করে যাবে। আমাদের এই প্রত্যাশা, এই আশা, ওনার ওয়ারিশ হিসাবে আমরা যেমন থেকে বিদায় নিতে পারি, এই আশা ব্যক্ত করি আপনাদের সামনে আমার বক্তব্য, আমার পেশগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা হযরত আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র জীবন্ত কারামত সম্পর্কে জানতে পারলাম। প্রিয় দর্শক, এখন আমরা জানব আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সম্মানিত আওলাদ নুরুল আফসার মেম্বার সাহেবের কাছ থেকে ওনার মাজার পরিচালনা সম্পর্কে।
এখন আমরা যা জানি এটা আমাদের মুরব্বী, আমরা আশরাফ আলী সাহেবের অলাদ। আমরা এই বাড়ি থেকে আধা কিলোমিটার দূরে আমরা এখন বসতি হয়েছি। ইনশাল্লাহ আমরা আমার মুরব্বীকে আমরা ফিস দিই নাই, আমরা যা শুনেছি কিন্তু এই দক্ষিণ ছনহরা গ্রামে মুসলমান বসতি যে সময় ছিল না, কিন্তু প্রথমে উনি বসতি হয়েছে, কিন্তু ওনার আগে কোনো মুসলমান এখানে বসতি হয় নাই। কিন্তু এই প্রথম মুসলিম এই দক্ষিণ ছনহরার মধ্যে উনি একজন আসিয়ে বসত বাড়ি করে ইনশাল্লাহ বাড়িঘর করে সংসার করেছিল। কিন্তু আমরা অলাদ হিসাবে কিন্তু আমরা এখানে রয়েছি। ইনশাল্লাহ আমরা ওনার এই পবিত্র ওরস মোবারক আমরা জাঁক জমকভাবে আমরা করতেছি, ইনশাল্লাহ আমরা করব আর করতেছি ইনশাল্লাহ। এই পর্যন্ত আমি শেষ করলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে হযরত আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সম্মানিত আওলাদগণের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিলাম এবং জানতে পারলাম এই এলাকার পরিস্থিতি এবং তার মাজার পরিচালনা সম্পর্কে। প্রিয় দর্শক, এখন আমরা জানব এই মাজার সম্পর্কে এবং অলি আল্লাহদের সম্পর্কে। বাংলাদেশে এমন কিছু মানুষ রয়েছে যারা অলিদের মাজারকে লাথি মেরে ভেঙে দিতে চায়, অলিদের মাজার বাংলাদেশ থেকে উৎখাত করতে চায়, পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়। তাদের ব্যাপারে আল্লাহ পাক কি বলেছেন? সম্মানিত দর্শক, এখন আমরা এমনই একটি আলেমের কাছ থেকে জানবো, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমী দ্বীন হযরতুল আল্লামা জনাবে মাওলানা সুলাইমান আলী রজভী সাহেবের কাছ থেকে। উনি হচ্ছেন হযরত আশরাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সম্মানিত আওলাদ এবং এই দরবারের মুখপাত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ধন্যবাদ হযরত মাওলানা আব্দুর রহমান পটুয়াখালী আপনাকে, আপনি অনেক কষ্ট করে আজকে আমাদের দরবারে এসেছেন, সেজন্য আপনাকে আন্তরিক অভিনন্দন, দরবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে ARP চ্যানেলকে, যারা আজকে আমাদেরকে সম্প্রচার করছেন। সত্যিকারের আল্লাহর ওলিদের দরবারের মূল ভিত্তি কিসের উপর, এগুলো আপনারা তুলে ধরছেন। যেখানে আমাদের দেশে বর্তমানে দেখা যায় বিভিন্ন ধরনের বর্ণামি বেড়ে গেছে, মাজার নিয়ে, দরবার নিয়ে, এগুলো থেকে শিক্ষিত সমাজ অনীহা চলে আসছে, শিক্ষিত সমাজের মুখ ফিরিয়ে নিচ্ছে। ওই সময় আপনি যে উদ্যোগটা নিয়েছেন যে সত্যিকারের যেসব হক্কানি দরবার আছে এগুলার জীবন বৃত্তান্ত তুলে ধরার জন্য আপনি যে উদ্যোগটা নিয়েছেন, এর জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সহযোদ্ধা হিসাবে সুন্নিয়তের ময়দানে কাজ করার জন্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে শাহ সুফি আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি, আমি ওনার একজন আওলাদ, নগণ্য আওলাদ। আমরা যতটুকু আমাদের দাদা জানের কাছ থেকে, ওনার আব্বা জানের কাছ থেকে, অর্থাৎ আমার বড় আব্বা জানের কাছ থেকে যতটুকু আমরা শুনেছি, ইনার বংশ হচ্ছে মূলত ইয়েমেন শহর থেকে, ইয়েমেন শহর থেকে মূলত ইনার বংশ সর্বপ্রথম চট্টগ্রামের জমিনে আসে। ওনার যিনি আব্বাজান, শাহ সুফি আশরাফ আলী রহমতুল্লাহ যিনি আব্বাজান, ওনার নাম হচ্ছে খান বাহাদুর মোল্লা রহমতুল্লাহ আলাই,
ওনার মাজার শরীফ কি বাংলাদেশে?
বাংলাদেশে আছেন খান বাহাদুর মোল্লা। ওনার মাজার শরীফ আমাদের দাদাজানের কাছ থেকে আমরা শুনেছি আনোয়ারার জমিনে আছেন। ওনার ছেলে শাহ সুফি আশরাফ আলী রহমতুল্লাহ আলাইকে উনি সর্বপ্রথম ওনার থেকে জুদা করে দিয়েছেন যে আপনি যান, ইসলাম ধর্ম গ্রহণ, ইসলাম প্রচার করতে হবে, যে ইসলাম রসুল আমাদেরকে দিয়ে গেছেন, সাহাবীদের রক্তের বিনিময় প্রতিষ্ঠা হয়েছে, সেই ইসলামকে প্রচার আর প্রসার করার জন্যে শাহ সুফি আশরাফ আলী রহমতুল্লাহ আলাইকে তিনি পাঠিয়ে দিয়েছেন ওনার কাছ থেকে দূরে। এই যে জমিনটা হচ্ছে, এই যে জমিনের মধ্যে, এই আমাদের যে দক্ষিণ সনহারার মধ্যে আজকে আমরা এসেছি, আমরা দক্ষিণ সনহারার মধ্যে এখানের মধ্যে আমরা দেখেছি, আমরা শুনেছি অধিকাংশ কিন্তু বৌদ্ধ ছিল। এখানে আমরা এসেছি, আমরা দক্ষিণ সনহারার মধ্যে এখানের মধ্যে আমরা দেখেছি, আমরা শুনেছি অধিকাংশ কিন্তু বৌদ্ধ ছিল, বৌদ্ধরাই ছিল, বৌদ্ধ ধর্মাবলম্বীরাই ছিল, হিন্দু ধর্মাবলম্বীরাই ছিল। বিশেষ করে আপনি হয়তো আসার সময় পথের মধ্যে দেখেছেন যে একটা বিরাট একটা হিন্দু পাড়া আছে এবং এর আগে একটা বিরাট বৌদ্ধ পাড়াও আছে। ওদের একটা প্রভাব কিন্তু এখনো পর্যন্ত আমাদের এখানে আছে, পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে এখনো কিন্তু আছে। এত বিশাল বিস্তৃতি তাদের ছিল,
এলাকায় 100 বছর আগে মুসলমান।
মুসলমান ছিল না। প্রায় ওনার ইন্তেকাল সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 185 কিংবা 86 এর আশেপাশেই ওনার ইন্তেকাল। তো উনি এর আগেই এখানে এসেছেন। তো এখানে বৌদ্ধদের মাঝে উনি ইসলাম ধর্ম প্রচার করেছেন। প্রচার করার পর তিনি এইখানের জমিনে যেখানে আপনি জিয়ারত করেছেন, মাজার আছে, ওখানে তিনি শায়িত হয়েছেন। তবে হ্যাঁ, এটা আমার দাদাজানের আব্বাজানের আমলে বিলীন হয়ে গিয়েছিল এক সময়। বিলীন হয়ে যাওয়ার পর কেউ অ্যাকুরেটলি মাজার শরীফ কোনটা সেটা কেউ বুঝতে পারছে না। তখন ওই সময় আপনি হয়তো জানেন, আমাদের পটিয়ার একজন প্রখ্যাত আলেম আওলাদ রসুল শাহ সুফি মাহবুবুর রহমান শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাই, উনি একদিন ঠিক ওই রাস্তা দিয়ে আসছিলেন। উনি আমার দাদাকে বেশি মহব্বত করতেন। আসার সময় উনি আমার দাদাকে ডাকলেন, ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে, যেখানে বর্তমান মাজার শরীফ আছে ওখানে দাঁড়িয়ে আমার দাদাকে ডাকলেন। আমার দাদাজান গেলেন, দাদাজানকে তিনি বললেন যে আপনি হয়তো জানেন না, এখানে একজন বিরাট আল্লাহর ওলি শুয়ে আছেন। আমার দাদাজান বলে, হ্যাঁ আমি জানি, এখানে আমার পূর্বপুরুষ শাহ সুফি আশরাফ রহমতুল্লাহ শুয়ে আছেন, তবে ওনার মাজারটা অ্যাকুরেট কোথায় আছে আমরা এখন নির্দিষ্ট করতে পারছি না, কিন্তু এই জায়গার মধ্যে আছে সেটা আমরা জানি, নির্দিষ্ট কোথায় ওনার রাওজা সেটা আমরা নির্দিষ্ট করতে পারছি না, নির্দিষ্টভাবে জানতে পারছি না।
তাহলে ওনার মাজার কমপ্লেক্স স্থাপিত হয়েছে বেশি দিন হয়নি,
হ্যাঁ, আমি আপনাকে বলছি, আসলে বেশি দিন বলতে সেটাও প্রায় 50-60 বছর হয়ে গেছে কমপ্লেক্স স্থাপিত হয়েছে।
এর পূর্বে খালি ছিল।
এর পূর্বে খালি ছিল, বিলীন ছিল। এটা ছিল আমার দাদার আব্বাজানের আমলে। এর আগে কিন্তু এটার,
তাহলে একটু বুঝিয়ে বলবেন ওনার মাজার চিহ্নিত করা হয়েছে কেমন করে?
আমি সেটাই আপনাকে বলছি। হযরত আল্লামা মাহবুবুর রহমান শাহ আল কাদেরী রহমতুল্লাহ উনি একজন বড় আল্লাহর ওলি এবং জবরদস্ত একজন আলেম ছিলেন এবং উনি একজন আওলাদ রসুল, হ্যাঁ, কোনো সন্দেহ ছাড়া। উনি ওই সময় আমার দাদাজানকে রেখে তিনি ওই মাজারের ঠিক অ্যাকুরেট জায়গাটা তিনি নির্দিষ্ট করে দিয়েছিলেন। 4টা কুটি দিয়ে তিনি ওই জায়গাটা নির্দিষ্ট করে বলে দিয়েছিলেন, এটাই হচ্ছে শাহ সুফি আশরাফ রহমতুল্লাহ কবর পাক, কবর শরীফ, এটা উনি বলে দিয়েছেন। এরপরেই ওখানে মাজার কমপ্লেক্স স্থাপিত হয়। প্রায় আজকে 60 বছর 65 বছর পেরিয়ে গেছে মাজার কমপ্লেক্স প্রতিষ্ঠিত হওয়ার পরে। এরপরে আমরা দেখেছি আমাদের আমলের, আমার দাদা যান ইন্তেকালের পূর্বে আমরা দেখেছি এবং আমরা শুনেছি এখানে একবার বাঘ এসেছিল মাজার জিয়ারত করার জন্যে। যে সময় হরিণ এসেছিল ওই সময় ঠিক আমরা সচক্ষে দেখেছিলাম, বিকালবেলায় হরিণ এসেছিল, বাঘ এসেছিল রাতে, একটা বাঘ এসেছিল জিয়ারত করে চলে গিয়েছিল। এরপরে অসংখ্য কারামত ওনার আছে। আরেকটি কারামত আমি বলছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলেছেন গুনার কাপ্পারা হিসাবে।
আচ্ছা, আমি আর একটা কথা বলি, এই পবিত্র মাজারকে, বাংলাদেশে অনেক মাজার রয়েছে, অনেকেই মাজারকে বেদাত বলে, আর মাজারে যারা যায় তাদেরকে বেদাতি বলে।
জি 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 জি।
আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পত্রিকার মধ্যেও পেয়েছি, অনেকে বলেছে যে এই বাংলাদেশ থেকে মাজার লাথি মেরে ভেঙে ফেলা হবে। আচ্ছা, এদের সম্পর্কে একটু কিছু যদি।
আসলে আপনি যার কথাটা বলছেন আমরা জানি, যিনি বলেছেন নারায়ণগঞ্জের একটা মাহফিলে তিনি বলেছেন বাংলাদেশ থেকে মাজারগুলোকে লাথি দিয়ে ভেঙে দেওয়া হোক।
আসলে তিনি বলেছেন লাত্তি দিয়ে ভেঙে দেওয়া হোক। কীভাবে লাত্তি দিয়ে ভেঙে দিবে সেটা আমার বোঝা আসে না, কারণ এই দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেন, বিরোধী নেত্রী বলেন, মাজারে পাক থেকে তাদের নির্বাচনী প্রচারণা শুরু করেন। তার সাথে সাথে এই দেশটা স্থাপিত হয়েছে বাংলাদেশ হিসাবে আমরা পেয়েছি। আজকে আমরা 99% মুসলমান দাবি করছি, সেটা কিন্তু আল্লাহর ওলির কারণে, শাহজালাল ইয়ামানি মুজাররিদির কারণে, 360 আউলিয়ার কারণে, 12 আউলিয়ার কারণে, বিভিন্ন আউলিয়া একরামের কারণে আমরা মুসলমান দাবি করতে পারছি। সেখানে যদি আল্লাহর ওলিদের মাজারকে লাথি দিয়ে ভেঙে দেওয়া হয়, তাহলে সে তার মুসলমানিত্বের উপর আঘাত করেছে। এই জন্যে আল্লাহর গজব আল্লাহর পক্ষ থেকে হয়ে যায়। কারণ আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী পোষণ করবে, আল্লাহ বলছেন আমি তাদের সাথে দুশ্মনী পোষণ করব। ঠিক দেখেন আপনি, কিছুদিন আগে তো কথা পত্রিকায় আসলো, ওই ব্যক্তির পা এখন পছন্দ হয়েছে, কেটে ফেলতে হবে। মাজার কিন্তু ঠিক আছে, কিন্তু পা যাওয়ার সম্ভাবনা হয়েছে এখন বর্তমানে। তো এগুলা থেকে আমাদের বোঝা উচিত যে আল্লাহর ওলিরা হক, এগুলা সম্পর্কে আমাদেরকে জানতে হবে, উপলব্ধি করতে হবে। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন বলেছেন এক আয়াতে। অন্য আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আমাকে ভয় করো, হে ঈমানদাররা আমাকে ভয় করো এবং সত্যবাদীদেরকে বন্ধু বানাও। পৃথিবীর বুকে আল্লাহর ওলির চেয়ে সত্যবাদী কে আছে একটু আমাকে বলবেন আপনি? কেউ আপনি দেখাতে পারবেন না, ওই ধরনের সত্যবাদী কেউ নেই। সেজন্য আমি লাস্ট একটা কথা বলে আপনাকে শেষ করছি। আল্লাহর ওলিদের দরবারে যাওয়া, আল্লাহর ওলিদের দরবার জিয়ারত করা, এগুলো হচ্ছে মানুষ আখিরাতকে স্মরণ করা। যারা আমাদেরকে দেখেছেন এতক্ষণ পর্যন্ত আমার কথা শুনেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আগামী ওরসে আপনাদেরকে আসার আহ্বান জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য ইতি করছি। আর ARP চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।